হ্যালো সবাইকে, তোমরা কি ভাবছো সকাল সকাল কোথায় যাচ্ছি? আজকের দিনটা খুব স্পেশাল, আর সেই দিনটা কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের anniversary. সকাল সকাল মা পাপা আমাদের দুজনকেই surprise দিয়েছে, আমরা কিছু জানতাম না। সকাল সকাল একটু রেডি হয়েছিলাম, আমরা এক জায়গায় পুজো দিতে যাব। তার আগে যাওয়ার আগে মা পাপা ডেকে আমাদের এই surprise টা দিচ্ছে দুজনকে। তা আমরা সকাল সকাল প্রণাম করে নিলাম, আশীর্বাদ আশীর্বাদ দিয়ে দিল আমাদেরকে, আর প্রচুর বুক ভরা ভালোবাসা দিয়েছে। পাপা সবসময় এরকমভাবে ভালোবাসা দেয়। আর আমি তো ফুলের তোড়াটা পেয়ে ভীষণ হ্যাপি, কেন বাবাই আমাকে এরকম কোনো ফুলের তোড়া দেয়নি, যেটা মা পাপা আমাদের surprise দিয়েছে। আমি সেই জিনিসটা পেয়ে সকাল সকাল খুব আনন্দ হয়ে আনন্দ পেয়ে গেছি। আর সকাল থেকে আমাদের সেরকম দুজনের মধ্যে কোনো প্ল্যান ছিল না, আর মা পাপা দুজনে অনেক কিছু ডিসাইড করে রেখেছিল, সেটা আমি বুঝতে পারছি সকাল থেকেই। কেননা পাপা সকাল সকাল বাজার চলে গেছে, বাজার করে নিয়ে এসছে, আর আমি রান্নাঘরে ঢুকতে পারিনি। পুজো দেবো বলে সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছি, বাবাইকেও রেডি করে দিয়েছি। ওদিকে cherry ঘুমিয়েও পড়েছে, তাই জন্য আমরা ঘোরাফেরা করছি, কখনও একটু উঠবে তারপর ওকে কোলে নিয়ে যাব। আর এদিকে দেখো পাপা অনেক বাজার করে নিয়ে এসছে, বাজার গোছাচ্ছে, মা মাছ ধুচ্ছে।
বিনস আবার এনেছো নাকি?
আমি এইটুকু দেখেছিলাম মাছ এনেছে। তারপর আমরা রেডি, এমনি রেডি ছিলাম।
মাসি মাসি দাদা শোনাই
তারপরে ব্যাগপত্র নিয়ে cherry কে উঠিয়ে নিয়ে আমরা বেরিয়ে গেছি, কেন আর দেরি করা যাবে না, দুপুরবেলা টাইম হয়ে গেলে cherry র খাবারের টাইম হয়ে যাবে। তো তাড়াতাড়ি আমরা দুজনে মিলে বেরিয়ে গেছি। আর cherry কে টুপি পরিয়েছি কেন গরমের মধ্যে, কারণ বাইরে প্রচুর রোদ্দুর ছিল, কিন্তু তার সাথে সাথে প্রচুর হাওয়াও ছিল, তার জন্য ওকে টুপি পরিয়েছি। আর এখনের ওয়েদারটা এমন না, গরম সকালবেলা লাগছে, রাতের দিকে একটু হাওয়া ঠান্ডা ঠান্ডা লাগছে। তো cherry যাতে কোনো রকম ঠান্ডা না লাগে, আবার cherry সদ্য ঠান্ডা থেকে উঠেছে, তার জন্য ওকে একটু প্রোটেকশান নিয়েই বাইরে বেরোনো। আর এবারে cherry খুব মজা করতে করতেই সকালবেলা গেছে, কেননা এর আগে ওকে নিয়ে বেরোলে শুধুমাত্র ডাক্তার দাদার কাছেই যাওয়া হয়। এবারে আমরা একটুখানি ওপারেই গেছি, ranaghat এই ছিলাম। ranaghat এর ওপারে আমরা মন্দিরে পুজো দিতে গেছিলাম, siddheshwari kali মন্দিরে গেছিলাম পুজো দিতে।
হলো মুখ দিয়ে।
এ ফার্স্ট টাইম আমার পুজো দিতে যাওয়া।
ফুটু
ওই মন্দিরের আশেপাশ দিয়ে আমরা অনেক ঘোরাফেরা করেছি, কিন্তু মন্দিরে ফার্স্ট টাইম পুজো দিয়ে এলাম আমি।
কি মজা, কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় বেরিয়েছো বাবা?
দেখো ও রাস্তায় বেরোলে সবসময় পাপার কোলেই থাকে, পাপার কোলে থাকতেও বেশি ভালোবাসে।
ও চোখ ফোক কেমন করছে দেখ।
আমি ওকে কোলে নিয়ে খুব একটা বেশি হাঁটতে পারি না, হাঁপিয়ে যাই।
ফুটু মামাম
আর এদিকে দেখো ও পাপার কোলে মজা করতে করতে যাচ্ছে। আমরা ranaghat মার্কেটের মধ্যে থেকে ওপারে, এপার থেকে টোটো করে গেছি আমরা, ওপারে গিয়ে আমরা হেঁটে হেঁটেই গেছি।
তো মন্দিরে পুজো হচ্ছে।
আর ভাঙড়া মার্কেটের যে তোমার মার্কেটের সামনের রাস্তাটা থেকে আমরা সোজা চলে গেছি, তারপরে মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে এসে দেখছি পুরোহিত মশাই পুজো করছে, খুব ভালো সময় আমরা গেছিলাম। তারপরে ওখানে প্রসাদ দিয়ে জবা ফুলের মালা নিয়েছিলাম, ফুল নিয়েছিলাম বাড়িতে গাছের ফুল, সেগুলো নিয়ে সব পুরোহিতকে পুরোহিত মশাইকে দিলাম। উনি বলল ট্রের মধ্যে রেখে দিতে, তারপর উনি পুজো করছিল। আর পুরোহিত মশাই মানে সবে পুজো শুরু করেছে, আমরা দেখছিলাম পাশে ভোগের পায়েস রাখা ছিল, সমস্ত কিছু রাখা ছিল। আরও ফ্যামিলিরা এসেছিলো পুজো দিতে। আমি তো প্রথমবার দেখে পুরো দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর ফিলিংস আসছিলো। মায়ের মূর্তিটা খুব সুন্দর দেখতে, মন ভরে প্রাণ ভরে প্রণাম করছিলাম। দিনটা আমাদের খুব, এটা আমাদের তৃতীয়তম বিবাহবার্ষিকী। আর এবারে খুব ঘরোয়াভাবে ছোট্ট করেই আমরা সেলিব্রেট করেছিলাম। কোনো আমাদের মধ্যে কোনো প্ল্যান ছিল না, শুধু এইটুখানি রাত আগের দিন রাতে ভেবে রেখেছিলাম যে পুজো দিতে যাব এখানে কোনো মন্দিরে। এখানে ranaghat এ আমি কোনোদিনও কোনো মন্দিরে পুজো দিতে যাইনি, তো এইটুখানি প্ল্যান ছিল আমাদের সকাল থেকে আমার আর বাবাইয়ের মধ্যে।
এখানে পুরোহিত মশাই পুজো দিচ্ছে, আমি একটু মায়ের মাকে দেখছিলাম মন্দিরটা ঘুরে ফিরে। আর cherry cherry র পাপার কোলেই ছিল। আর মন্দিরটা দেখো সামনে, এখানে সবাই ধূপধুনো দিচ্ছিল, প্রদীপ দিচ্ছিল।
ও ধরবে।
আর আমি তো এদিক ওদিক ঘুরে দেখছিলাম মন্দির, কেন প্রথমবার গেছিলাম, ভেতরে ঢুকেছিলাম। এদিকে cherry ঘন্টা বাজাচ্ছিল, আমি এটা দেখে অবাক। ওর পাপা ওকে দেখাচ্ছিল কীভাবে ঘন্টাটা বাজাতে হয়। দেখো দড়িটাও শক্ত করে ধরে রেখেছে, দড়ি ছাড়ছিল না, আর ও একা একা ঘন্টা বাজাচ্ছিল, মানে ও দড়ি ছাড়তে চাইছিল না।
ও দেখো একা বাজালো।
বাবাই একবার দেখিয়ে দিয়েছে ওকে, তারপর থেকে ও ঘন্টা বাজিয়ে খুব মজা পেয়ে গেছে, তাই জন্য ওকে বারবার ওখানে রেখে দিয়েছিল আর ও ঘন্টা বাজাচ্ছিল।
কি করছো তুমি cherry? এই বাবা,
আর আমি ওকে দেখে ভীষণ আনন্দ পাচ্ছিলাম, কেন ও প্রথমবার একটু বাইরে বেরিয়েছে ranaghat এর মধ্যেই।
ওলো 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 ওলো, একা একা বাজাচ্ছে, একা একা বাজাচ্ছে।
ওকে আমি খুব একটা বাইরে বের করিনি এখনও অবধি। মায়ের বাড়ি গেছিলাম মাঝখানে, যখন ওর ছ মাস বয়স হয়েছিল তখন মায়ের বাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু তখন ও একদমই ছোটো ছিল বলে ওকে নিয়ে যাওয়া হয়েছে যেমনভাবে, ও খুব একটা রাস্তায় বেরোয়নি। আর এখন রাস্তায় বেরিয়ে ও মজা করতে শিখেছে, চারিদিকে তাকাচ্ছে, খুব মজা করতে করতে ও মানে রাস্তায় বেরিয়ে খুব মজা করছিল, যেটা আমি বুঝতে পারছিলাম। আর রাস্তায় বের করানো হয় না কেন, ছোটো, তার মধ্যে শীত, আর তার মধ্যে ওকে যখনই বার করা হয় তখনই ডাক্তার দাদার কাছেই নিয়ে যাওয়া হয়।
এই এইসব এইখানে পুজো হয় না?
তো মন্দিরে পুজো দেওয়া ওদিকে কমপ্লিট। আমি দেখছিলাম এখানে রাধাকৃষ্ণও ছিল। এই এই মন্দিরটায় পুজো দেওয়া হয়ে গেছিলো, পাশেই ছিল একদম মন্দিরের।
দাঁড়াও,
আমরা ওয়েট করছিলাম কখন পুরোহিত মশাই পুজোর প্রসাদটা আমাদের দেবে। আমরা প্রথমে নাম গোত্র সব কিছু দিয়ে বলে দিয়েছিলাম পুজো দিতে, উনি পুজো দিচ্ছিল, উনি একটু দাঁড়াতে বলেছিলেন, তাই জন্য আমরা দাঁড়িয়ে ঘোরাঘুরি করছিলাম। এখানে সব ধূপধুনো দিয়ে পুজো দেওয়া হয়েছে, প্রদীপ জ্বালানো হয়েছে।
এখানে কি বলি হয়? বলি হয় তাহলে?
তারপরে আমরা ওয়েট করছিলাম, ওয়েট করার পর পুরোহিত মশাই যখন ডাকলেন তখন আমরা প্রসাদ নিয়েছি। প্রসাদ নিয়ে ভালো করে নমস্কার করে, আর এখান থেকে আরেকটা আমাদের বলা হয়েছে তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার এখানে যজ্ঞ হবে, ভালো করে অনুষ্ঠান হবে। সেই যজ্ঞে যদি কিছু দিতে হয় সেটা আগের দিন এসে দিয়ে যেতে হবে। আর তারপর পুজো ফুজো দিয়ে আমরা টোটো করে এপারে এসে টোটো করে বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার সময় cherry খুব মজা করেছে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সন্ধ্যাবেলা হঠাৎই মা পাপা বেরিয়েছিল একটু, আমরা জানতাম না কী করতে বেরিয়েছিল। তো আমি cherry কে নিয়ে এমনি নর্মালি বসেছিলাম ঘরে, মা হঠাৎ করে এসে আমাদের কেকের থালা দিয়ে হাজির। আর কেকটা দেখে আমি আমার থেকেও বেশি খুশি মনে হচ্ছে cherry হয়েছে। বাবাই বেরোনোর কথা ছিল, তার আগেই মা এসে বলছে কোথাও যাবি না, একটু দাঁড়া। তো মা একটা ছোট্ট cake নিয়ে এসছে, আমি তো ভীষণ খুশি, কেন আমাদের কোনো প্ল্যান ছিল না এবছর। কেকের সাথে সাথে আবার একটা আমাকে কুর্তিও দিয়েছে। আমি তাই মাকে বলছিলাম তুমি পারো। মা প্রত্যেক কটা সেলিব্রেশনের দিনগুলো ছোটো ছোটো জিনিস দিয়ে আমাদের উপহার দেওয়ার চেষ্টা করে। তো সেই জিনিসটাই করেছে। বাবাইকে একটা টি শার্ট দিয়েছে, আমাকে একটা কুর্তি দিয়েছে, যেই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে। আর কুর্তিটা আমি মানে আমার কুর্তিটা দেখেই মনে হচ্ছিলো এরকম একটা কুর্তি কেনার সত্যি কথা বলতে আমার ইচ্ছা ছিল, আমি দেখেছিলাম, কিন্তু মা সেটা যে নিয়ে আসবে আমি বুঝতে পারিনি। আর এর আগে আমাকে যত কুর্তি দিয়েছে মাই দেয় সবসময়, আর আমার কুর্তিগুলো সত্যিই ভীষণ পছন্দ হয়। আমার কেন, আমার দিদিরও খুব পছন্দ হয়। cherry কিছুতেই প্যাকেটটা ছাড়ছে না হাত থেকে, কেন আমি দেখো একদম নর্মালি ঘরে বসে বসেছিলাম। তারপরে আমি ভালো করে রেডি হয়ে গেছি। বাবাই বললো নতুন কুর্তিটাই পরো। আমি নতুন কুর্তিটা পরে সুন্দর করে সেজে গুজে গেছি, সেজে গুজে রেডি হয়ে গেছি cake কাটবো বলে।
আর cake cake নিয়ে মা একদম রেডি করে দিয়েছে, সাথে আমি cherry কেও একটু রেডি করেছি। cherry যেই ড্রেসটা পরে আছে সেই ড্রেসটা cherry ছোটো ঠাম্মি পাঠিয়েছে। cherry কে ড্রেসটা পরিয়ে আমার তো খুব ভালো লেগেছে, cherry কে খুব মিষ্টি লাগছিল দেখতে, তাই ওকে ড্রেসটা পরিয়ে নিয়েছিলাম।
মাম্মাম
আমরা দুজনে মিলে বসে এবার cake কাটবো। সত্যি কথা বলতে এবারে anniversary টা সত্যি একটু স্পেশাল, কেন আমাদের দুজনের মাঝখানে ছোট্ট cherry আছে। আর এবারে কেকটা পুরো একদম দুজনে মিলে বসে cherry কে মাঝখানে নিয়ে cake কেটেছি।
তুই বলতিস মামা আমি তোকে কপি করছি।
মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে, মা পাপা পাশেই রয়েছে, দুজনে মিলে মাঝখানে cherry কে বসিয়ে আমরা কেকটা কেটেছি।
ধরছে ঠিক করে।
আর cherry cake কাটার সময় কী কী দুষ্টুমি করেছে অবশ্যই ভিডিওটা
নামো, কেকটা করে তুমি তাহলে।
চেয়ারের খুঁটোটার মধ্যে আঙুলটা ঢোকাচ্ছে।
শেষ অবধি দেখো। ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
এই যে আসো মাম্মা, এ this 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 this, এ না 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 না,
ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর আমাদের বড়রা আমাদের অনেক আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও, cherry কে অনেক
আচ্ছা এই না না না।
আসো তুমি এদিকে আসো।
ব্লেসিং করো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আমার
করলাম করলাম, হয়েছে
এবার কি হবে মাম্মা?
চ্যানেলকে অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব
বাবা।
দেখ তো, এই যে এটা cake, ওই দেখ ঠাম্মি কি করছে, ঠাম্মি তো ওই বাবা, ওই দেই বাবা, এই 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 এই
করোনি সাবস্ক্রাইব করে দিও, প্লিজ পাশে থেকো। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।
তুমি এদিকটা ঘুরে বসো, একটু ঘুরে বসো।
এই যে এই যে এই চাকুটা দিয়ে কি হবে, ধর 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 ধর, চাকুটা দিয়ে আমরা এরকম করবো, পুট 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 করে cake কাটবো তো।
জ্বালালাম পাপা, দেখো ভয় না পায়।
এই দেখো দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এ টিক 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 টিক
আমি ভয় পেয়ে গেছি। ওকে নেবা, ওকে নেবা।
Happy
তালি
আসো, দূরে কেন?
anniversary Bubu and
হাততালি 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 হাত
ধরো ধরো ধরো।
Jyoti and Rana, Rana and Jyoti, Jyoti and Rani.
মা কাঁপাতে কাঁপাতে কথা বলছে। মামা happy Anniversary বাবা, আমার কুটু বাচ্চা।
Happy anniversary.
এটা এখনো জ্বলছে, আরো জ্বলবি? হাততালি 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 দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
ইয়ে
তাই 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 দাও।
ওইটা দেখছো, তাই তাই দেবে কি?
ইনস্টলমেন্টে জ্বলছে, দেখছে দেখো না। তাই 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 হয়ে গেছে শেষ।
ইয়ে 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 ইয়ে
পাপা পাপা তো গুছিয়েই গেল, কি ব্যস্ত। ধরো না,
ইয়ে মাম্মা ইয়ে।
দেবো তোমাকে, দেবো মা, তোমাকে যেটা দিচ্ছি আগে নিচেটা তুলে খাওয়ার থেকে আগেরটা করো না।
পাপা একটু খাই তোকে।
পাপা হয়েছে পাপা। মা সব দেখো, মা cake খাওয়ার পোকা হয়েছে। বাবা ও থাবা দেবে, দাঁড়া এটা ক্রিম আছে, দিচ্ছি তোমাকে।
ব্যাস হয়ে গেছে, বন্ধ করে দাও।
আচ্ছা ওকে মাঝখানে রেখে আমরা দুদিক দিয়ে হাম্পু খাবো। ধরো ধরো ধরো, আমার মামাম খুব ব্যস্ত, খুব ব্যস্ত। ওরে বাবা রে,
না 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 না।
ও কি, ও তো এই সব নেওয়ার জন্য ব্যস্ত। দাঁড়াও মাকে cake খাওয়াই। হয়ে গেছে মা।